চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বাসাটা কোন জায়গায়?
আমরা এই যে 7 নম্বর সেক্টরে।
আচ্ছা, তুমি যে গাড়ি টাড়ি চালাও, ইলিয়াস কাঞ্চনটা কি কখনো দেখছিলা?
মামা, ওনার সঙ্গে আমার দুইবার দেখা হয়েছে।
কয়বার দেখছিলা ওনারে? কি ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা না? ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা এটাই তো। উনি কি কখনো দেখছিলেন, দেখা হয়েছিল এরকম?
হ্যাঁ, দেখা হবে না, আমাদের এই বাড়ি দেখা হবে না স্যারের সাথে,
স্যারের বাড়ির নিচে তো এটা ভাড়া নাকি আপনার দোকান?
স্যারের বিল্ডিং এ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র নায়ক ইলিয়াস কাঞ্চনের উত্তরার বাড়িতে। নায়ক ইলিয়াস কাঞ্চন শুধু একজন সফল অভিনেতাই নয়, বরং একজন সমাজসেবক হিসেবেও ব্যাপক পরিচিতি লাভ করেছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা আজমপুরে। মামা, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন স্যারের বাসাটা কোন জায়গায়?
মামা এই অঞ্চলে সাঙ্গামের মোড়ে, এদিক দিয়া সামনে আপনি এটা 7 নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা, মানে কত নম্বর সেক্টরে পড়ছে? 11 নম্বর আর 7 নম্বর সেক্টরে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সাঙ্গামের মূল নাম, তাই তো? 24শে ডিসেম্বর 1956 সালে কিশোরগঞ্জের আশুতিয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। 1977 সালে সুভাষ দত্ত পরিচালিত বসুন্ধরা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে প্রবেশ করেন তিনি। ইলিয়াস কাঞ্চন তার ক্যারিয়ারে 350টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার মধ্যে বেদের মেয়ের জ্যোৎস্না এখন পর্যন্ত বাংলাদেশে সর্বাধিক ব্যবসা সফল চলচ্চিত্র হিসেবে স্বীকৃত। আচ্ছা, তুমি যে গাড়ি টাড়ি চালাও, ইলিয়াস কাঞ্চনটা কি কখনো দেখছিলা?
মামা, আমরা তো গাড়ি চালাই, এরা তো আর গাড়ি ছাড়া পারে না।
আচ্ছা আচ্ছা,
মাঝে সাঝে দেখছি সাঙ্গামের মোড়ে কফি টফি খাওয়ার জন্য বাইরে।
হ্যাঁ, মাঝে মাঝে বের হয়, আগের মতো তো শারীরিক অবস্থা নাই।
হ্যাঁ, আগের মতন তো ওই রকম আর নাই মামা, এখন বয়স হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, ওনার কি মানে সিনেমা টিনেমা কি ওনার কখনো দেখছিলা বা দেখা হয়েছিল
আমরা তো সিনেমা দেখছি, হলে যা দেখছি।
আগে? হ্যাঁ, তো তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাসা নওগাঁ জেলা।
নওগাঁ জেলায়। ও, আগে তো বেদের মায়ের জ্যোৎস্না, তারপরে আরো অন্য অন্য সিনেমা যেগুলো ভালো হিট হয়েছিল কিন্তু।
হ্যাঁ মামা, এগুলো দেখছি, কিন্তু এখন তো আর
আচ্ছা আচ্ছা, এমনি তাহলে তুমি কতবার দেখছিলা রিক্সা যে চালাও, তুমি কয়বার দেখছিলা ওনারে?
ওনার সঙ্গে আমার দুইবার দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সাঙ্গামের মোড়ে কফি টফি খাওয়ার জন্য আমি ওই জায়গায় দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দুইবার দেখা হয়েছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি আগে দেখি। হ্যাঁ, 1993 সালের 22শে অক্টোবর সড়ক দুর্ঘটনায় তার স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যুর পর তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলন শুরু করেন। সমাজ সেবার এই অবদানের জন্য 2017 সালে বাংলাদেশ সরকার দেশের দ্বিতীয় বেসামরিক সম্মান একুশে পদকে ভূষিত করেন এবং 22শে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে ঘোষণা করেন। প্রিয় দর্শক, চলে এসেছি সেই কাঙ্ক্ষিত বাড়িটির সামনে। ক্যামেরার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়ি।
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নায়ক ইলিয়াস কাঞ্চনের বাড়ির সামনে। এটাই সেই উত্তরার কাঙ্ক্ষিত বাড়ি, যে বাড়িটিতে নায়ক ইলিয়াস কাঞ্চনকে দেখতে পাওয়া যায়। প্রিয় দর্শক, চলেন এবার ভিতরে যাওয়ার পালা। কারোর সাথে দেখা অথবা কোনো তথ্য পাওয়া যায় কিনা চলেন গিয়ে দেখি। ভিতরের কোনো কেয়ারটেকারের দেখা পাচ্ছি না। অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা ঠিক হবে কিনা ভাবতে লাগলাম। সামনে একজনের দেখা পেয়েছি, চলেন কথা বলে দেখি। ভাইয়া, ওই যে এই বাসার কি কেয়ারটেকার উনি কোথায়? একটু কথা বলতাম ওনার সাথে। ও, মানে এখানে এখানে বসে যে উনি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে কাজ করেন? আচ্ছা, এটা কি ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা না? ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা এটাই তো? উনি কি আসছিল বা আসে মাঝে মাঝে? ও, আপনি তাহলে এই হোটেলের দায়িত্বে আছেন? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। প্রিয় দর্শক, বাসার কেয়ারটেকারকে খুঁজে পেলাম না। বাইরে গিয়ে কাউকে জিজ্ঞেস করে দেখি কেউ তথ্য দিতে পারে কিনা। এই বাসার কি গেটম্যান নাই? মানে সবসময় যে থাকে, এই যে ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা, ওনার একটু দরকার ছিল। প্রিয় দর্শক, বাসার নিচে একটি দোকান পেলাম, দেখি ওনার কাছ থেকে কোনো তথ্য নিতে পারে কিনা। ভাই ভালো আছেন? ভাই, আমি একটা ব্লগ থেকে আসছিলাম অনেক দূর থেকে। ইলিয়াস কাঞ্চন স্যারের বাসা তো এটাই নাকি? আচ্ছা, ওই এখানে যে গেটম্যান থাকে ওনার সাথে একটু কথা বলতাম আর কি। উনি আসে কখন বা একটু দর্শকরা জানতে চায়, ওনার যারা ভক্ত আছে ওনারা জানতে চায় যে স্যারের কি অবস্থা এখন, শারীরিক কি অবস্থা বা
ওটা স্যারের সাথে দেখবেন।
না না, ওই উনি তো মানে স্যার যখন আসে তখন দেখা হয় বা যখন বের হয় তখন দেখা হয় আর কি।
হ্যাঁ, স্যার আসে, মাসে মাসে আসে তো।
এখানে আসে মাঝে মাঝে আসে তো নাকি? বুঝতে পারছি। এমনি কি কখনো দেখছিলেন, দেখা হয়েছিল এরকম?
হ্যাঁ, দেখা হবে না, আমাদের এই বাড়ি দেখা হবে না স্যারের সাথে।
আচ্ছা আচ্ছা, তা আপনি তো মানে স্যারের বাসে, মানে স্যারের বাড়ির নিচেই তো এটা ভাড়া নাকি আপনার দোকান?
হ্যাঁ, স্যারের খুব স্যারের বিল্ডিং এটা, স্যারের বিল্ডিং এটা, পুরোটাই স্যারের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন কি মানে আগের মতো তো শারীরিক মানে ইয়া নাই, মানে দর্শকরা এটা জানতে চাচ্ছে, একটু দর্শকদের যদি বলতেন, ও যখন আসে উঠে আপনার চোখের সামনে
না, ওটা স্যার তো হ্যাঁ, স্যার খুব ভালো লোক। হ্যাঁ,
এমনি দেখলেও তো বোঝা যায় আর কি দূর থেকে বা এরকম।
এমনি ব্যবহার বা
এখন স্যার, হ্যাঁ ব্যবহার ভালো, স্যার খুব ভালো লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ভালো, কথাবার্তা ভালো আর কি। ঠিক আছে ভাইয়া।
এখন বয়স হইলে, হ্যাঁ বয়স হইলে এটা
বয়স হইলে তো মানুষের, এই যে আপনার এত সুন্দর চেহারা, এই যে কথা বলতেছেন, কিন্তু আজকের থেকে আরো 20 থেকে 30 বছর পর তো আর এরকম থাকবে না।
হ্যাঁ 10 বছর পরে থাকবে না। হ্যাঁ না, হ্যাঁ ঠিক আছে।
তো ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম মাইনুল ইসলাম,
ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল।
বরিশালে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ওকে। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনুমতি ছাড়া বাসার ভিতরে প্রবেশ করা ঠিক হবে না। যেহেতু বাসার কেয়ারটেকার এই মুহূর্তে নেই, তাই ভিতরে প্রবেশ করা সম্ভব হলো না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।